কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় সামান এনেছি। এটা হচ্ছে সার প্রজেক্ট বলে একটা রিয়াদে একটা জায়গা আছে, মানে এটা হচ্ছে মেট্রোর কাজ হয় এখানে। মেট্রোগুলো যেগুলো মেট্রো চলে সৌদিতে, এইখানে এসে দাঁড়ায়, এদের এখানে সার্ভিসিং আর সব কিছু হয়। তো সেইখানের মধ্যে আমি সামান এনেছি। এখানে ভিডিও করতে মানা আছে, তাও আমি ভিডিও বানাচ্ছি। তো চলো দেখাই আজকে এর ভিতরটা কীরকম লাগছে দেখতে, সেটা দেখাবো। আর তার আগে আমি দেখিয়ে দিই, আমি সামান নিয়ে এসে সার প্রজেক্টে দাঁড়িয়ে আছি। তো এখানে সামান খালি করে তারপরে আর ভিতরটা দেখাবো যে কিভাবে কী করে সাজিয়েছে আর করেছে, সেটা পুরো দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশটা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর ভিডিও লাস্ট অব্দি আমার সাথে দেখতে থাকো। আমি তো নিজের চোখে দেখছি, তোমাদের ভিডিওতে দেখাবো। তো চলো আমার গাড়িতে সামান লোড আছে সেটাকে দেখাই, তারপরে এখানটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। গাড়ি নিয়ে ঘুরবো, হেঁটে ঘুরবো না, গাড়ি নিয়ে ঘুরবো। তো চলো স্টার্ট করি ভিডিও। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার গাড়িতে সামান লোড আছে। আর প্রথমেই দেখাই, লুকিয়ে দেখাতে হচ্ছে, এইটা হচ্ছে মানে এইখানে যে মেট্রোগুলো আসে এখানে দাঁড়িয়ে থাকে, এখানে মেট্রোগুলো কাজ হয় সব। তো এইখানের মধ্যে মেট্রোগুলো কাজ হয়, এখানে মানে গ্যারেজ, এটা মেট্রো যাকে বলে একটা, পাশেই এয়ারপোর্ট আবার। আর আমার গাড়িতে সামান লোড আছে। আর এখানে আমাদের কোম্পানির প্রচুর গাড়ি আছে, এখানে আমাদের প্রজেক্ট চালু আছে কোম্পানির। তো চলো দেখি কোনখানে খালি হয়। আর এই এরিয়াটা প্রথমে দেখিয়ে দিই, তারপর গাড়ি নিয়ে ঘোরার সময় দেখাবো পুরো এরিয়াটা। তো ভিডিও লাস্ট অবধি থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আর ভিতরে কিরকম মানে সিনটা কিরকম লাগছে দেখতে। দুই সাইডে গাছ, সাইডে পাহাড়, তারপরে মানে এরকম রাস্তার এই ভিউটা দেখতে হেভি সুন্দর লাগছে, বুঝতেই পারছো। এখানে গোল চক্কর আছে, তো ওই চক্করে ঘুরে যেতে হবে আমাকে সামানটা খালি করতে। তো তার আগে দেখা এখানটা কত সুন্দর ভিউ, দেখো এখানটার হেভি সুন্দর লাগছে। আমার কাছে তো হেভি সুন্দর লাগছে দেখতে, কার কাছে কিরকম লাগছে আমি জানি না, তো আমার কাছে হেভি সুন্দর লাগছে। তো চলো দেখি কোথায় খালি হচ্ছে গাড়িটা। আমার আগে যে গাড়িটা যাচ্ছে এটা মুদিরের গাড়ি, এ আমাকে নিয়ে যাচ্ছে খালি করাতে। তো কোথায় খালি করাবে সেটাই দেখি আগে। আর দেখতে কত সুন্দর লাগছে বুঝতেই পারছো, ভিউটা আমার নিজের চোখে এত সুন্দর লাগছে, মানে বুঝতেই পারছো কিরকম হবে। তো ভিডিও দেখানোর কারণ হচ্ছে যে এইরকম মানে সিন আমি আগে দেখিনি, কোনো সময় যদি দেখি সেগুলো দেখাবার চেষ্টা করি সবাইকে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশটা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর ভিডিও বেশি বড় না করে চলো ভিডিও এখানে শেষ করা যায়, কেন আগে চেকপোস্ট আছে, তো চেকপোস্টে আমার গাড়ি ঢোকার সময় মোবাইল যদি চেক হয় তো অসুবিধা আছে, তো চেকপোস্টের সাইড আমার মোবাইল ঢুকতে দেবে না। তো চলো বন্ধ করি ভিডিওটা, ভিতরে দেখাবার চেষ্টা করি চেকপোস্ট পার করে।